গাইজ, আমরা এখন যাইয়ার জঙ্গলের উপরে নাশপাতি আনবার লাগি, ঠিক আছে?
करने के लिए।
আমরা এখন নাশপাতি আনা যাইয়ার, আপনারা দেখতে থাকুন। নাশপাতি আনা যাইয়ার আমরা পাহাড়ো, আপনারা দেখাইমু কিরকম নাশপাতি পাড়িয়ার, কিরকম কিতা, পুরা পাহাড়ের উপরে। গাইজ, হেরান গেছি।
উফ।
ও তো গাইজ, নাশপাতির গাছ দেখরায়, এই যে আমরার ফ্রেন্ডরা উঠরা, এই সুদীপ। ও দেখো নাশপাতি, এই, ও দেখো, এটা গাছ, কাঁঠালের গাছ, এই পাহাড়ের মাঝে দেখো, আমরা পাহাড়ের মাঝে আইছি। এখন নাশপাতি পাড়া হইতো গাইজ, এই মানুষ উঠছে। ও গাইজ, নাশপাতি দেখতে পাররা আপনারা, বহুত মজা, একদম মিঠা, বড়িয়া, ফার্স্ট ক্লাস। বুঝছেন? ও সামাল দিতে একটা আমার রে।
মুখো দিতাম বেটা।
সামলাল, বন্ধু, আমার একটা দে।
ও স্যার।
এগু বালা না। দেখো গাইজ, নাশপাতি। বহুত বড়িয়া নাশপাতি রে এই গাইজ। নাশপাতি পাড়া হওয়া। ফাইনালি নাশপাতি পাড়িয়া লইলি যাতো, ঠিক আছে?
গাছ সেটা একটা ওই। স্যার, করবা, করবা, এদিকেও সাবধান। এই গেছে একটা। একটা আইছে ভাই।
বহুত মজা রে। বহুত টেস্টি। আর সাথে দেখো, পাড়ে গাছে পাড়ে। নাশপাতি গাছ। সামলাল।
তোরে দেখা যার না, জান।